মানে ওই কাজটা দেখে মানুষ চিনবে আমাকে, তো আমি এমন কোনো একটা ইমেজ দেওয়াতেই চাই না বা দেখাতে চাই না যে এইটা দেখে বলবে এইটা কি ছিল, তো ঠিক আছে ক্রিয়েশন নেই, এটার দরকার নেই ওর, এই জায়গাটায় আমি আসতে চাই না। এই জন্য আমি এত পিকি, এই জন্য আমি এত সূচনা নিতে খুব পছন্দ করি, যাতে আমি আমার কাজ ভালো করতে পারি। কিন্তু আমি কোনো কোনো এমন আক্রমণ বা এমন কোনো নিন্দা যেটা আমার কোনো কাজে লাগছে না, জাস্ট একটা মানুষ ফ্রি ইন্টারনেট পেয়েছে বলে করছে, সেটা নিয়ে না আমার খুব একটা লাভ নেই। করার জন্য সিঙ্গেল থাকা খুব দরকার, আর নাহলে খুব ম্যাচিওর থাকা দরকার, যেটা আমি একদম নই।
এতদিন যারাই তার ইন্টারভিউ নিয়েছেন সবসময় ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটার এই দুটো কথাই বলেছেন, কিন্তু এবার আরো একটা অ্যাডজেক্টিভ অ্যাড হতে চলেছে, সেটা হলো তিনি একজন অভিনেত্রী, অ্যাক্ট্রেস প্রেরণা আমাদের সঙ্গে রয়েছে। এটা কেমন লাগলো? মানে অনেক দিনের স্বপ্ন আমি শুনছিলাম এর আগেই।
অ্যাকচুয়ালি মানে আমি একদম ছোট থেকেই আমার ক্যামেরার সামনে অ্যাক্টিং ব্যাপারটা একটা আলাদা লেভেলের জিনিস লাগতো। অ্যান্ড আমি তারপরে আমি সোদপুরে থাকি, তো রিসেন্টলি কাজের জন্য I have shifted to Tollygunge, কিন্তু ওই ওই একটা ব্যাপার চলতো যে কিভাবে একটু ক্যামেরার সামনে আসবো, কি করব, কি করলে কিছু হবে। Then I started making content, যে অন্তত কেউ আমাকে যদি নিয়ে কাজ না করে নিজের সাথে নিজে কাজ, হ্যাঁ। বাট ওই লাভ ফর অ্যাক্টিংটা এত বেশি ছিল, আর হয়তো ঠাকুর এই জন্যই বলেছে যে না, this is your chance, go for it. And তারপরে আমি আমাকে জাস্ট আমার কাছে একটা কল আসে, বলে যে, আর আমি একদম যেটাই বলছিলাম যে আমি very picky when it comes to scripts, তো আমি শুনেই বলেছি হ্যাঁ আমি করবো। তখন আমি জানতামও না এটা একটা মুভি। তো তারপরে আমি যখন জানলাম আচ্ছা এটা একটা মুভি হচ্ছে, বলছে এটা তো ডেবিউ কাজ, বললাম গ্রেট। তো yeah, it was fantastic working with them. পুরো টিম প্রত্যেকে প্রচন্ড ভালো, আমি মাথা খেয়েছি বেশি ওদের, এত বক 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 করেছি, বাট হ্যাঁ খুব মজা হয়েছে, খুব মজা করে কাজ করেছি।
একদম Dhrubor Aschorjo Jibon এই ছবিতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেখা যাবে, চরিত্রটা কি বলা যাবে?
হ্যাঁ, আমার ক্যারেক্টারটা না সুজি, তো I I am playing a character যে একটা মোটামুটি ব্রিজ ধ্রুবর জন্য একটা জায়গায় পৌঁছানোর জন্য, তো সেই ক্যারেক্টারটা I played.
হ্যাঁ
আর এটা আমার একটা মেনলি একটা ডিজাইনার ক্যারেক্টার, যে ডিজাইনার একটা একজন, তো তা সে তার একটু ভালো জ্ঞানও আছে সব কিছুর সম্বন্ধে, কিন্তু একটু বোকা। তো yeah, that's the character I am playing. And সেটা প্রত্যেকের ভালো লেগেছে আমি যখন অভিনয়টা করেছি, তো প্রত্যেকে বলেছে না ভালো কাজ করছিস, তো হ্যাঁ এইটা।
একদম। সুজি কেমন সেটা তো ছবিতে দেখতে পারবেন, কিন্তু প্রেরণা খুব চুজি, আমি যেটা বুঝতে পারছি ছবির, মানে এটা প্রথম থেকেই। এটা কি একটু ভয় লাগে? কারণ এখানে যেটা বলা হয় যে কোনো ইন্ডাস্ট্রিতেই প্রথমে চুজি হওয়া মানে একটু টাফ, তোমার যা আসবে সেটাই তোমায় করতে হবে। সেক্ষেত্রে প্রেরণা বোধহয় সেটা নয়,
না, ব্যাপারটা হচ্ছে যে ওই যে আমার ওই যে আমি যখন আমি কিছু পাইনি তখন আমি নিজে করেছি, তো আমি যখন কিছু পাবো না আমি আবার নিজে করবো।
একটা কনফিডেন্স মানে এই বিষয়টায় যে আমি ঠিক কাজটা পারবো, যেটা
হ্যাঁ মানে যখন আমি করে এসছি এতটা, তাই I try যে আমি এরপরও নিজের বেস্টটা দেবো যেটাই আমি করছি।
সেই
বাট যেহেতু মানে ওই কাজটা দেখে মানুষ চিনবে আমাকে, তো আমি এমন কোনো একটা ইমেজ দেওয়াতেই চাই না বা দেখাতে চাই না যে এইটা দেখে বলবে এইটা কি ছিল, তো ঠিক আছে ক্রিয়েশন নেই, এটার দরকার নেই ওর, এই জায়গাটায় আমি আসতে চাই না। এই জন্য আমি এত পিকি, এই জন্য আমি এত চুজি, কারণ আমি নিজে কিরকম বা আমার এবিলিটি কতটা সেটাই মানুষকে দেখাতে চাই।
একদম। আচ্ছা, এই যে ধরো এরপর একের পর এক যদি কাজ আসে, সেক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে সেটা নিশ্চয়ই ফার্স্ট প্রায়োরিটি থাকবে প্রেরণার কাছে।
দেখো, কন্টেন্ট ক্রিয়েশনটা বাই গডস গ্রেস আমি এমন একটা জায়গায় পৌঁছেছি যেখানে আমি ওটাকে হ্যান্ডেল করতে পারবো even after doing my work. তো সেটা চলতে থাকবে, ওটা কোনোদিনও বন্ধ হবে না, কারণ আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমার ওই কাজের জন্যই। আজকে আমার কাছে এই কলটাই আসে না যদি কেউ না জানতো অ্যাবাউট this, তো ওটা কোনোদিনও বন্ধ হবে না, নো ম্যাটার what, ওটা চলবে। ওটার জন্য আরো আরো বেশি খাটতে হবে, বাট আমি কাজ করার জন্য অলওয়েজ রেডি।
কাজ নিয়ে অনেক কথা হলো, এবার একটু কাজ বাজ নিয়ে কথা হোক। প্রেরণা কি সিঙ্গেল? যেটা অনেকে জানতে চায়, মানে এত মানুষের এত প্রশ্ন,
একটা মেয়ে যদি সিঙ্গেল না হয় তাহলে তো কাজ করতে পারে সারা দিন, তো নাহলে বলবে baby hello where are you, তুমি খেয়ে তুমি তো বলোনি আমাকে তুমি এখানে গেছো।
এটা কোনো কথা নয়,
কাজ করার জন্য সিঙ্গেল থাকা খুব দরকার, আর নাহলে খুব ম্যাচিওর থাকা দরকার, যেটা আমি একদম নই।
মানে এরকম প্রেম পছন্দ না যে সারাক্ষণ ফোন করে তুমি খেয়েছো বাবু,
No, I mean you do your work, I am doing my work. লাস্টে রাতে গিয়ে কোথাও একটা খাবো দাবো গল্প করবো, that's the person I am. আমার দ্বারা হবে না ওইসব।
প্রচন্ড স্ট্রেট ফরওয়ার্ড তো মনে হচ্ছে, তাই তো?
লাইফ হ্যাপেন্ড.
শিখিয়ে দিয়েছে অনেক কিছু না জীবন।
একদম।
যাই হোক, শেষ করবো, কিন্তু শেষে ওই যেটা ভালোর সঙ্গে প্রচুর ভালোবাসা মানুষের এবং খারাপ বাসাও আছে, মানে প্রচুর খারাপ কথাও আছে। এখন অনেকটাই বোধহয় অ্যাকাস্টামড হয়ে গেছে এই সব কিছুর সঙ্গে।
ওই যে আমি এই একটু আগে এটাই বলছিলাম যে আমি সমালোচনা নিতে খুব পছন্দ করি, যাতে আমি আমার কাজ ভালো করতে পারি। কিন্তু আমি কোনো কোনো এমন আক্রমণ বা এমন কোনো নিন্দা যেটা আমার কোনো কাজে লাগছে না, জাস্ট একটা মানুষ ফ্রি ইন্টারনেট পেয়েছে বলে করছে, সেটা নিয়ে না আমার খুব একটা লাভ নেই গো। আমি ওটা ভাববো তাহলে আমার দুটো স্ক্রিপ্ট কম লেখা হবে, তিনটে কাজ কম করা হবে, ওয়াই দরকার নেই। আমি নিজের কাজ নিয়ে খুশি, আমি নিজে যতটা ইমপ্রুভ করা যায় সেটা নিয়ে খুশি, ব্যাস।
একদম, আরো ভালো ভালো কাজ হোক। শেষ করবো, শেষে প্রেরণা কি বলবে দর্শকদের?
প্লিজ গিয়ে মুভিটা দেখো, this is my first movie. আর মানে Dhrubor Aschorjo Jibon আসছে টোয়েন্টি এইট অফ ফেব্রুয়ারি, আর আমি খুব এক্সাইটেড।
নামটা বলে দাও।
প্লিজ তোমরা আমার মতো এক্সাইটেড হয়ে যাও আর গিয়ে মুভিটা দেখে এসো।